ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যে চাকরি আপনাকে সুন্নাত মানতে বাধা দেয়, যে চাকরি আপনাকে শিরিক করতে বাধ্য করে, যে চাকরি আপনাকে হারাম হালাল একাকার করে দেয়, যে চাকরি আপনার সমাজ এবং রাষ্ট্রের দোহাই দিয়ে শিরিক বেদাত কুসংস্কার করে যাচ্ছেন, যে চাকরি আপনার স্রষ্টার নাফরমানি করে সৃষ্টির পূজারি শিখায়, সৃষ্টির আনুগত্য করতে শিখায়, সৃষ্টির সন্তুষ্ট শিখায়, যে চাকরি আপনার স্রষ্টার নাফরমানি করে সৃষ্টির সন্তুষ্ট শিখায়, সৃষ্টির সন্তুষ্টির জন্য হয়, যেখানে বলা আছে স্রষ্টার নাফরমানি করে সৃষ্টির কোনো আনুগত্য নেই, সেখানেই আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, তার আনুগত্য করার জন্য আপনি চাকরি ছাড়তে পারেন না। কারণ আপনার বিশ্বাস স্রষ্টা আপনার রিজিক দেয় না, চাকরি আপনাকে রিজিক দেয়।